গাইস, তার রিয়াকশনটা দেখি, আমার গান গাইতেছে পাহাড়ের মধ্যে।
এটা পাখি খাইছে।
এই যে দেখেন গাইস।
হ্যাঁ ভাই, এ পাহাড়ি ভাই, আপনি?
ভাই।
এ রে, আপনি এই জায়গায় কেমনে, কেমনে?
আইছে মনে হয় বন্ধু।
Pahari Manush YouTube channel নামে সার্চ দিলেই আপনারা এই গানগুলা পাবেন।
তো গাইস, এই যে দেখেন, আমি বর্তমানে আছি লেবু বাগানে, সফরি বাগান থেকে বের হয়ে আসছি লেবু বাগানে, মানে অনেক দূর। মানুষ আছে।
আছে মনে হয় সামনে কামলা।
আমার গান গায়।
ও, তোমার গান সবাই শুনে।
হে জানেনি আমি আইছি এখানে?
না, না, কইতে জানবা, একমাত্র আমি জানি।
চুপ, চুপ, মাত্র তার সামনে যাই দেখি তার রিয়াকশন। গাইস, তার রিয়াকশনটা দেখি, আমার গান গাইতেছে পাহাড়ের মধ্যে, তার রিয়াকশন দেখি।
রূপের বড়াই কইরো না, একদিন রূপ থাকবে না। হ্যাঁ ভাই, এ পাহাড়ি ভাই, আপনি?
ভাই।
এ রে, আপনি এই জায়গায় কেমনে, কেমনে? হ্যাঁ রে ভাই, আমি তো আপনার অনেক বড় ভক্ত ভাইয়া।
তুমি আমার গান শোনো পাহাড়ে এইভাবে?
হ্যাঁ, আমি প্রায় সময় আপনার গান গাই।
ওকে, ধন্যবাদ।
আপনি মানে আপনার আমি অনেক, মানে অনেক পছন্দ করি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমারে।
আপনি এই জায়গায় মানে কেমনে কেমনে?
আমি এই জায়গায় রেগুলারই আই, তবে আজকে এই জায়গাটা নতুন আমার লাগি, কোনো সময় আইছি না। আমি অন্য পাহাড়ে আই। তো আজকে এখানে গান গাইতে গাইতে নামি গেছি সফরি পারতে পারতে। তো আমার গান শুনি আর যে আমার গান কে বাজায়, আমার গান কে শুনে, আমি তো এখানে আইছি, কেউরে জানাই আইছি না। তো আমার ক্যামেরাম্যান বন্ধু কর যে কেউ জানে না আমি আইছি। তুমি আমার গান এমন সময় গাইরায়, আমি ওখানে আমি শুনলাম আর আমি পাশে আইতাম নাই।
হ্যাঁ, তো ভাই, আমি তো শিওরলি জানি না, আমি তো এখানে মানে আপনার কথা স্মরণ হইলে আমি আপনার গান গাই, আমি তো গান গাই, হঠাৎ দেখি আপনি।
এগুলা কি ভাই?
এগুলা পেঁপে ভাই।
আপনারা চাষ করেন?
জি, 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 এগুলো আমরা চাষ করি, এগুলো পাহাড়ের পিওর পেঁপে, এখনো পাকে নাই।
ওই যে একটা পাকনা পচে গেছে।
ওই যে এই জায়গাটা পাকছে।
খাইলাম না ভাই, একটু লাগি পচি গেল। খাওয়ার মতো নাই নি পাকা?
আছে, সামনে আছে, আসেন।
খাওয়া যাইব নি?
জি।
তো চলেন, আমার একজন ভক্ত পাইছি, এমন এক ভক্ত। দেখি, তুমি এইভাবে গান শুনো আমার, কই শুনো গান আগে ওইটা কও।
আমি ইউটিউবে শুনি, ফেসবুকে শুনি, মানে ইউটিউবে সবচেয়ে বেশি। ইউটিউবে Pahari Manush YouTube channel নামে সার্চ দিলেই আপনারা এই গানগুলা পাবেন। আমি কিন্তু নিজে এই চ্যানেলে গিয়ে গানগুলা শুনে আসি।
আমার দর্শক এটা কওয়া লাগে না, তোমার অসংখ্য ধন্যবাদ, তোমার মনটা খুব ভালা। আসলে এই পাহাড়ের মধ্যে আইছি, পাহাড়ের মানুষের মন মানসিকতা আমি শুনছি, অনেকে কইছে ভালা নায়, পাহাড়ি মানুষ ভালা নায়, পাহাড়ি যে মানুষ যারা থাকে এরার মন ও মাই গড, এগুলা কি লেবু একটু কইবা নি?
এগুলো হলো জারা লেবু।
জারা লেবু?
জি, জারা।
আচ্ছা, ঠিক আছে। এখন কোনটা লেবু কোনটা সফরি আপনারা কইতে পারলে বুঝমু, ঠিক আছে। কোনটা লেবু কোনটা সফরি আপনারা কইতে পারবা নি? বাস বুঝা যায় আর কি হালকা, ওটা লেবু।
গান গাইতাম?
গাও, গান গাও, ওটা শুনি।
আগে যদি জানতাম আমি।
এটা পারো নি তুমি?
এমন জ্বালা।
এটা পারো? এটা বিগ ফ্যান।
মনেরই ঘরে মাইরা দিতাম তালা, আমার অন্তর পুইরা কালা।
আহা।
হইল এ কোন জ্বালা রে, একটা মাইয়ার কেমনে থাকে 10 জন চাবিওয়ালা।
আহা, শাবাশ।
বেইমান মাইয়া রে তুই বেইমান মাইয়া, একটা গেলে 10টা মাইয়া থাকবো চাইয়া।
পাইছে মনে হয় বন্ধু।
বেইমান মাইয়া রে তুই বেইমান মাইয়া।
কিচ্ছু পাইছো নি?
একটা গেলে 10টা মাইয়া থাকবো চাইয়া।
মনে হয় কিছু একটা পাইছে। চোখ গেল কেমনে এত দূরে?
ও, ফাঁক না।
সারা দুনিয়ার মানুষ।
হ্যাঁ? ও বাবা, আমি পারি। দাঁড়াও না, আমি পারি।
নিয়া করে।
যাও, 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 যাও।
বালা নাই মনে হয়। যাও। বালা নাই মনে হয়।
বালা নি?
বালা নি?
ওই, ওই, ওই।
খাইতাম নি? ও গাইস, পাকা পেঁপে, চলো। ও, ধন্যবাদ দাদারে। আসলে পারছি না পাকা পেঁপে পাইমু এখানে। অসংখ্য ধন্যবাদ। এগুলা নেও না, এগুলা নেও।
এই যে পাহাড়ি ভাই, এখানে আসেন। এই যে একটা খাইছে, পাখি খাইছে, হ্যাঁ। আর এই যে আছে।
বাহ, অসাধারণ, গাছ পাকা।
হ্যাঁ, গাছ পাকা।
আচ্ছা গাইস, আপনারা একটু দেখেন, পারতাম পারবো নি একটু?
হ্যাঁ, পারবা, সমস্যা নাই।
গাইস, ভাইয়ের পারমিশন নিয়ে নিছি। আসলে উনি আমার গান শুনে কল্পনার বাইরে, কল্পনার বাইরে। এখানে এই প্রথমবার, এই যে দেখতেছেন আপনারা, দাও। গাইস, এবার না হয় গান গেয়ে গেয়ে পেঁপে পারি। এই যে দেখতেছেন, এটা মানে বালা নাই।
না, এটা পাখি খাইছে।
এই যে দেখেন গাইস, গাছের ও শিট, সেই স্বাদ হইব গাইস।
খাওয়া গেল না তো।
কোনটা পারতাম?
ছোটটা।
যেটা ভালো হয়।
ছোটটা।
এটা পারি। বিসমিল্লাহ। লো না।
ভাই, আমি যাই, আমি যাই।
এইটা আবার ওই দেখ আটাটা। সেই স্বাদ লাগবো।
এটা আপনি এখন, এই যে আপনি এটা এখন খাইতে পারবেন, কোন সমস্যা জি, কাটেন।
এখন কাটতাম নি? শিওর নি?
কাটেন, কাটেন।
এটা শক্ত লাগে তো।
না, শক্ত না, এটা একটু ওই যে আপনার মানে যে পেঁপেটা প্রথমে একটু পাকে, এটা কিন্তু খাইতে একবার same to same গাজরের মতো লাগবো।
শিওর নি?
জি।